তো হ্যালো ভিউয়ার্স, আজকে উড়াবো একটি মানুষ ঘুড়ি। তো দেখতে পাচ্ছেন এই যে সেই ঘুড়িটি দেখুন কত সুন্দর, একদম মানুষের মতো। তো ভিউয়ার্স, এই যে দেখুন এই ঘুড়িটা, তো এই ঘুড়ি কে বানাইছে?
ঘুড়ি আমি বানাইছি।
ও দেখুন এই ছোট ছেলেটি দেখুন কত সুন্দর মানুষ ঘুড়ি বানাইছে। তো এটা তো মানুষের মতো লাগতেছে না।
পুলিশ গাল পারে তো, তাই জন্যে ডুপ্লিকেট বানানো হয়েছে।
ও পুলিশের সমস্যা। তো পুলিশের সমস্যার কারণে আর কি ডুপ্লিকেট মানুষ বানানো হয়েছে, কারণ অবিকল মানুষ বানালে হয়তো একটা আইনের সমস্যা হতে পারে। তো দেখতে পাচ্ছেন মানুষ ঘুড়িটি লাল আর সাদা পলিথিন দিয়ে বানিয়েছে এই যে এই ছেলেটি। তো চলো ওড়ানো যাক। তো ভিউয়ার্স, এই যে ঘুড়িটি এখন ওড়ানোর জন্য প্রস্তুত করা হচ্ছে। তো দেখুন ঘুড়িটি। তো ভিউয়ার্স, যদি দেখাই ঘুড়িটি কিভাবে বানানো হয়েছে, তো এই যে ধরো তো ঘুড়িটা, এই যে দেখুন উপরে একটা গোল মাথা আর নিচে পায়ের মতো সিস্টেম। তো আপনারা যদি বানাতে চান তো দেখে নেন, তো এইভাবে বানাতে পারবেন। আর ভিউয়ার্স, ঘুড়িটির জন্য একটি লাইক দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এই যে এখন ওড়ানোর জন্য নিয়ে যাচ্ছি। এই যে এই পিচ্চি ছেলেটা নিয়ে যাচ্ছে মানুষ ঘুড়ি। দেখুন ওর থেকে মানুষ ঘুড়িটা কত বড়। তো এই যে এই বিশাল মাঠে ঘুড়িটা ওড়ানো হচ্ছে। ওদিক না, সোজা করো, সোজা করো, হ্যাঁ। তো এই যে ভিউয়ার্স, এই যে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো দেখুন এই যে ঘুড়িটি উড়ে গেল। তো ভিউয়ার্স, এই যে দেখুন একদম মানুষের মতো উঠতেছে ঘুড়িটি, যদিও মানুষের মতো অবিকল বানানো হয়নি পুলিশের সমস্যার কারণে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে উড়ানো হচ্ছে ঘুড়িটি। এই যে এই ছোট বাচ্চাটি উড়াচ্ছে, বাচ্চা না বড়ই। কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস ফোরে পড়ে। দেখি কিরকম টান, এ না অস্থির টান, আসলে বোঝানো যাচ্ছে না ক্যামেরায়। তো এখানে থাকলে বুঝতে পারতেন ঘুড়িটির কত টান। তো এই যে ঘুড়িটি নামিয়ে আর কি লাটাই দিয়ে সুতা গোছানো হচ্ছে। মানুষ ঘুড়িটি নিয়ে চলে যাচ্ছে দেখুন। তা বাড়ি যাচ্ছ নাকি? আচ্ছা যাও, তাহলে পরে আবার দেখা হবে নি, সমস্যা নাই। কালকে আসবে না উঠোন নাকি টাইম পেলে আসো তাহলে? আচ্ছা। তো দেখুন এই যে চলে যাচ্ছে সে মানুষ ঘুড়িটি নিয়ে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।